ওকে।
মামা, জাইঙ্গাটা অনেক সুন্দর। এটা মনে হয় কোনো এমপি মন্ত্রীর পোলার জাইঙ্গা। হ্যাঁ?
মামা, আমার নাক অনেক বড়, বুঝছেন? আমি এটা গ্যারান হিঙ্গা কইতারুম কোন ব্র্যান্ডের জাইঙ্গা। মামা, এটা তো স্পেনের জাইঙ্গা।
কস কি মামা, তাহলে তো আমরা গুপ্তধন পেয়ে গেছি গা।
হ্যাঁ, হ্যাঁ,
ল, জায়গা, জায়গা, জায়গা।
ইস রে, আমার একটা জায়গায় যাইতে হইব, জাইঙ্গাটা লই রেডি হয়ে যাইতে হইব একটা প্রোগ্রামে। কি রে শালার, আমার জাইঙ্গা কো? শালার, এই শহর আমার জাইঙ্গাটা চুরি করে কেডা? আমি হইলো মন্ত্রীর পোলা, আমার জাইঙ্গাটা চুরি করে কেডা? আমার দেখতে হইবে এটা। আমার জাইঙ্গা চুরি করে রাখ, দেখতাছি আমি, ওখানে বেরিয়ে গেল। হ্যালো।
কি হইছে?
চিঙ্কু, তুই কই রে?
আইজুল কাকার দোকানের সামনে কয়টা বিড়ি খাইতাছি।
আমার জাইঙ্গাটা চুরি করছে কেডা? তুই 24 ঘন্টার মধ্যে তোর বাইরে করতে হইব।
আমি জানি আপনার জাইঙ্গা কেন নিচ্ছে, আমি কমু না।
তুই কি লিগা কবি না?
আমার টাকা দিতে হইব, নাইলে কমু না।
আমার টাকা পয়সার বেটা অভাব আছে? তুই আমার বগলে আয় বেটা, তোর কয় টাকা লাগবে? আমি হইলো মন্ত্রীর ছেলে বেটা।
আচ্ছা।
আয়, অক্ষণ আয়।
লা জাইঙ্গা বিচাইগা।
এ বেটা, রাখ। তুই ডাকা দাস কি লিগা? আমি দেখতাছি, রাখ। আয়, ওকে বিচ্ছে, আয়।
মামা, বাইরে কর জিনিসটা।
মামা, এই জিনিসটা অনেক দামি, বুঝছেন? এটা তো আমরা বেচতে পারুম না। মামা, আজকে আমি পরি।
না মামা, আমি একদিন পরি, তারপর তুই পরের দিন পরিস, হ্যাঁ?
না মামা, আগে আমি পরুম।
না মামা, আমি আগে দেখছি না, এখন আমি পরুম।
কে চুরি করার প্ল্যান আমার আসলো না?
কে তো চুরি, আমি চুরি করছি না?
তো তুই চুরি কর গা, আমি তো আসলাম তোর লগে।
তো আমি না দেখাইলে তুই তো পাতি নি এটা। এ বেটা নয় না, আমি নিম।
এ বেটা সুইবা, আমি নিম।
এ বেটা, এটা আমি দেখছি না, আমি নিম।
এ বেটা, আমি নিমু, সর।
কইলাম তো এটা আমি নিমু। আমি একদিন পরমু, পরের দিন তুই পরবি, কইছি না?
আমি একদিন পরমু, 1 ঘন্টার লিগে আমি আমার গার্লফ্রেন্ডের লগে ঘুরতে যাবো।
এক, তোর গার্লফ্রেন্ডের লগে ঘুরতে যাস, নাহলে যা করস। এটা আমি, তুই 1 ঘন্টা পরবি, আর আমি 1 মিনিট পরে তোরে দিম, ঠিক আছে?
1 মিনিট গোষ্ঠী গেলে আমি
এ বেটা, কইছি না আমি পরুম, কইছি না আমি পরুম, কইছি না আমি পরুম, কইছি না আমি পরুম। এ বেটা, কি করলি এটা?
ছিঁড়ে গেছে গা।
কি করলি বেটা? কইছি বেটা।
তুই দিছিলি।
হ্যাঁ বেটা, তুই ছিলি সব। তুই টান দিলি কি লিগা বেটা?
আমি ছিলাম কবে?
তো ছাড় দে, ছাড়।
স্যার আর আমি
এ বেটা, না, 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 এ বেটা।
ভাই, চোর পাইছি।
আধা ঘন্টা এক ঘন্টা পরে একটা ফোন দি। হ্যাঁ,
আমার স্পেনে জাঙ্গাটা কি করছে আমার মুতেরা।
হালার বুতে দুইটা যাই গেলে মামা এমন করে, মন্ত্রীর পোলা নাকি এর আলা গরিবের পোলা হালার বালা।
এটা মন নাই ফকিন ধর।
আরে আমার স্পেনে জাঙ্গাটা রে।
যা শালা একটা ফকিরনি জাঙ্গের লেগে কিরকম করে, যা যা মুইয়া।
যা শালা, চোরের লেগে আমি জাঙ্গাই ফোন না, যা শালা, আমি জাঙ্গা আসতো যা। হ্যাঁ?